আরে ভাই, ধানমন্ডি ৩২ আওয়ামী লীগ নাই, তাহলে আওয়ামী লীগ কোথায় আছে? আওয়ামী লীগ কোথায় আছে? আওয়ামী লীগ আছে সচিবালয়ে ঘাপটি মেরে। গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী বিপ্লবীদের বিক্ষোভ ক্ষোভ আপনারা দেখছেন না? এটা কি মেসেজ দিচ্ছে? এটার মেসেজ একটাই, এই বাংলার মাটিতে তারা আর আওয়ামী লীগের রাজনীতি দেখতে চায় না। আওয়ামী লীগ কেন বাংলাদেশে রাজনীতি করতে পারবে না? তার আরেকটি কারণ হচ্ছে, যারা এই গণহত্যা চালিয়েছে, নিষ্পাপ শিশুদের উপরে গুলি চালিয়েছে, 2000-এর অধিক আমাদের ছাত্র ভাই বন্ধু শ্রমিক জনতাকে হত্যা করেছে, নৃশংসভাবে খুন করেছে, লক্ষাধিক আমাদের ভাই বোনদেরকে যারা আহত করেছে, যাদের অনেকেরই আর চোখ কোনোদিন ভালো হবে না, চোখে দেখবে না, মাথা ফেটে গেছে, পা ভেঙে গেছে, হাত ভেঙে গেছে, আর কোনোদিন ঠিক হবে না। তাহলে তাদের কাছে জিজ্ঞাসা করেন, তারা কি চায় আওয়ামী লীগ আবার ফিরে আসবে কিনা? তারা কি চায়? যারা বুক চিতিয়ে এই রাজপথে আওয়ামী লীগকে মোকাবেলা করেছে, যেই তরুণ তুর্কিরা নেতৃত্ব দিয়েছে, তাদেরকে জিজ্ঞেস করেন তারা কি চায় আওয়ামী লীগকে রাজনীতি তারা আবার ফিরে আসতে দিতে চায় কিনা? তারা তো চায় না। দেখেন নাই ধানমন্ডি ৩২-এর কার্যক্রম? সারা বাংলাদেশে গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী বিপ্লবীদের বিক্ষোভ ক্ষোভ আপনারা দেখছেন না? এটা কি মেসেজ দিচ্ছে? এটার মেসেজ একটাই, এই বাংলার মাটিতে তারা আর আওয়ামী লীগের রাজনীতি দেখতে চায় না। আর যারা উপদেষ্টা মণ্ডলীতে আছেন, বিভিন্ন সংস্কার কমিশনে আছেন, তার ভিতরে অনেকেই আছেন, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আমি ব্যক্তিগতভাবে যতদিন রিমান্ডে ছিলাম তারা ততদিন আওয়ামী লীগের আমলে শেখ হাসিনার নাম নিয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে বক্তব্য দেয় নাই।
যে বিশ্বাসগুলোকে আমরা মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক PLC বিশ্বাস করি প্রবলভাবে, একে অপরের বিশ্বাস হয়ে। Mutual Trust Bank, you can bank on us.
তাহলে তারা কিভাবে বুঝবে যে রাজপথে আওয়ামী লীগকে কিভাবে মোকাবেলা করতে হবে? দেখেন, দেশে যদি একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি হয় তখন কি হবে? এই যে রাজপথে যারা নেতৃত্ব দিয়েছে, যেই বিপ্লবীরা আওয়ামী লীগের বিরুদ্ধে বুক চিতিয়ে দিয়েছে, তারা তো বাংলাদেশি আছে, তারা বাংলাদেশ ছাড়বে না, মরে গেলেও দেশ থেকে চলে যাবে না। কিন্তু অনেক সুশীলরা এসে, যাদের এই সরকারে থাকার কথা না, সরকারে এসে ঢুকে গেছে, তারা কিন্তু ঠিকই বিমানে করে দেশ থেকে ফ্লাই করে চলে যাবে। তাহলে তারা কি আসলে বুঝবে এই বিপ্লবের স্পিরিট? বুঝবে না। একটা কথা না বলেই পারছি না, এই যে ফারুকী সাহেব কত বড় বেয়াদব, আমাদের ডক্টর সলিমুল্লাহ খানের মতো একজন বুদ্ধিজীবী নেতৃত্বকে পিছনে দাঁড় করিয়ে রাখছে। উনি নিজে বলেছেন যে উনি অসম্মানিত হয়েছেন, কোট আনকোট। এখন কথা হচ্ছে, গণ অভ্যুত্থানের সময় বুদ্ধিজীবীদের ভিতরে যেই ব্যক্তি সর্বপ্রথম শেখ হাসিনাকে পদত্যাগ করতেই হবে, এছাড়া কোনো অপশন নাই, এই কথা বলেছেন তিনি কে? তিনি তো এই ডক্টর সলিমুল্লাহ খান। এরপরে শিক্ষকদের ভিতরে যিনি বলেছেন তিনি হলেন ডক্টর আসিফ নজরুল। তাহলে এই ফারুকী কি জানে না সলিমুল্লাহ খানকে? জানে। 7ই আগস্ট এই ফারুকী পোস্ট দিয়েছে, ধানমন্ডি 32-এ যে অগ্নিকাণ্ড হয়েছে, ভাঙচুর হয়েছে, এগুলোকে যেন রিপেয়ার করা হয়, এগুলোকে রিপেয়ার করে সেইখানে যেন আবার প্রধান উপদেষ্টাকে নিয়ে গিয়ে সেখানে যেন আবার দেখানো হয়। হ্যাঁ, এগুলোকে নিয়ে একসাথে করে তিনি আওয়ামী লীগকে নিয়ে, আওয়ামী লীগের মূলধন নিয়ে একসাথে তিনি Bangladesh গড়তে চান। এবার বুঝতে পারতেছেন যে আওয়ামী লীগ কোথায় আছে? আরে ভাই, ধানমন্ডি 32-এ আওয়ামী লীগ নাই। সারা Bangladesh এ আওয়ামী লীগের যত কার্যালয় আছে, এইরকম অন্যায় অপকর্ম চালানোর যত আড্ডাখানা আছে, যত আস্তানা আছে, সেইখানে কিন্তু এখন আর আওয়ামী লীগ নাই। তাহলে আওয়ামী লীগ কোথায় আছে? আওয়ামী লীগ কোথায় আছে? আওয়ামী লীগ আছে সচিবালয়ে ঘাপটি মেরে। আওয়ামী লীগ কোথায় আছে একটু আগে বললাম। আওয়ামী লীগ আছে এই যে আমাদের সেনাবাহিনীর ভিতরে যে স্ট্রাকচার এই শেখ হাসিনা বানিয়ে দিয়ে গিয়েছিল, সেই স্ট্রাকচারের ভিতরে কতটা পরিবর্তন এসেছে আপনারা জানেন? তাদেরকে কি সরানো হয়েছে? যারা সেনাবাহিনীর ভিতরে ঘাপটি মেরে থেকে জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, তাদেরকে কিন্তু সরানো হয় নাই। তারা আছে বিচার বিভাগের ভিতরে ঘাপটি মেরে, তারা আছে পুলিশ প্রশাসনের ভিতরে ঘাপটি মেরে। কি বিচার করেছে? ঘোড়ার ডিমের বিচার করেছে। যে এডিসি হারুন এই শাহবাগে আমাদেরকে কুকুরের মতো পিটিয়েছে, তাকে বদলি করে দিয়েছে রংপুরে। যেই গোলাম রুহানি আমাদেরকে অত্যাচার করেছে, মেরেছে, এই আমাকে যে মামলা দিয়ে জেল খাটিয়েছে 7 মাস অন্ধকার প্রকোষ্ঠে আমাকে রাখা হয়েছিল, তাকে বদলি করে দিয়েছে খাগড়াছড়ি। তাহলে এই উপদেষ্টারা কি সংস্কার করতেছে? আরে ভাই, 180 দিন পরে আপনাদের পারফরমেন্স কি? আপনারা কতজন আওয়ামী লীগের এমপিকে গ্রেপ্তার করতে পেরেছেন? কতজন মন্ত্রীকে গ্রেপ্তার করে ফেলেছেন? কতজন এই যে যারা বলেছিল জীবনেও শেখ হাসিনার সাথে আছি, মরণেও শেখ হাসিনার সাথে আছি, হাজার হাজার বিলিয়ন ডলারের ক্ষতি হলেও সমস্যা নাই, সেই কতজন ব্যবসায়ীকে গ্রেপ্তার করতে পেরেছেন? পেরেছেন? বরং করেছেন কি, তাদেরকে এই যে সাবের হোসেন চৌধুরী বন পরিবেশ মন্ত্রী আওয়ামী লীগের, তাকে জামিনে মুক্ত করে দেওয়া হয়েছে। এই যে কিছুদিন আগে 572 জন আওয়ামী লীগের দোষে তাদেরকে জামিনে মুক্ত করে দেওয়া হয়েছে। এই সমস্ত কাজ আপনারা করতেছেন।